Hello friend, welcome back to my channel Abhirupa. তোমাদের এই চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, সকাল সকাল এরকম একটা অঘটন ঘটে যাবে আমরা ভাবতেই পারিনি। আমাদের গরুর মানে কতদিন আগে, মানে 6 মাস আগে বাচ্চা দিয়েছিল, বাচ্চাটার খুব খারাপ অবস্থা। এখন কোন গরুদের ভাইরাস এসেছে, গাটা পুরো ফুলে ফুলে যায়, তারপরে পরে ঘা হয়ে যায়। তো আমাদের এই বাছুরটারও হয়েছে, শুধু একটা না আরও দুটো গরুর এরকম হয়েছে। আর এই গরুটার দেখো একদম খুবই খারাপ অবস্থা, হয়তো বাঁচবে না, হয়তো বলতে বাঁচবেই না ও। তো দেখো কীরকম অবস্থা, আর কি বলবো, খুবই খারাপ লাগছে। একটা পালিত একটা জিনিস, তারপরে যদি মারা যায়, তার মধ্যে ওরা কথা বলতে পারে না যে ওর কেমন লাগছে, তাও বলতে পারছে না। তো একটা রোগ বেরিয়েছে গরুদের, তাই সকাল থেকে মনটা খুব খারাপ। আমার এইসব একদম ভালো লাগে না যে একটা পালিত জিনিস বা যে গরু ছাগল যাই হোক না কেন, সে যদি মারা যায় খুব খারাপ লাগে। দেখো এটারও ওরকমই অবস্থা, এটা একটু সুস্থ আছে ওইটার থেকে। আরেকটা আছে বড়, ওকে একটু মানে মাঠে বাইরে দিয়ে আসছে, ওটারই আগে হয়েছিল। আর আমার মার মনটাও খুব খারাপ সকাল থেকেই। তো এখন লাকড়িগুলোকে একটু করে নিচ্ছে। এখানে লাগিয়েছে কুমড়ো গাছ আর কুয়াশ গাছ আর সিম গাছ। তো জানি না কুয়াশ ধরবে কি না, কিন্তু পাতাগুলো খেতে খুব ভালো।
সার দেয় নাই, একবার খালি গোবর সার।
দেখো কত বড় ফুলকপি, এটা পাহাড়ের ফুলকপি, বৌদির বাবা নিয়ে আসছে। বৌদির বাবা আসছে আজকে আমাদের বাড়িতে, তো ফুলকপিটা নিয়ে আসছে বৌদি। তাই বললো দেখো কি সুন্দর, বিনা সারে এত সুন্দর ফুলকপি হয়েছে। তো আমাদের গরুতে বাচ্চা দিয়েছিল 6 মাস আগে। তো এখন গরুর কি রোগ এসেছে, তো অনেকের বাড়ির গরুর এরকম শরীরটা হালকা ফুলে ফুলে যাচ্ছে, পরে ঘা হয়ে যাচ্ছে, পরে গরুগুলো বাঁচছে না, মানে মারা যাচ্ছে। তো ওরকম আমাদের বাড়ির গরুরও হয়েছে, 3টা গরুর, মানে একটা গরু আর 2টা বাছুরের ওরকম হয়েছে। তো একটা বাছুরের অবস্থা আজকে খুবই খারাপ, হয়তো ও বাঁচবে না। তো কি রোগ আসছে জানি না, ডাক্তারও আসে না। তো ডাক্তারকে অনেকবার ফোন করা হয়েছিল, তো ডাক্তার আসে না, কিছু করার নেই। তো এরকম একটা পোষা জিনিস যদি মারা যায় বা কিছু হয় খুব খারাপ লাগে, কারণ ওরা তো কথা বলতে পারে না। আমাদের কিছু হলে আমরা কথা বলতে পারি, আমরা বলতে পারি যে আমাদের এটা হচ্ছে বা এরকম লাগছে, ওরা তো বলতে পারে না।
তো খুবই খারাপ লাগছে। তো কাদের বাড়ির কাদের বাড়ির গরুর এরকম হয়েছে কমেন্টে জানিও। আর তোমরা যদি জেনে থাকো যে কি করলে এটা সেরে যাবে, তাহলে বলো আমাদেরকে প্লিজ। আমাদের আরও দুইটা গরু আছে ওরকম হয়ে আছে, শরীরে অনেক ঘা হয়ে গেছে। তো ডাক্তারকে ফোন করা হচ্ছে, ডাক্তার আসছে না। তো কি করব, আর একটা বাছুর মারাই যাবে, মানে অবস্থা খুবই খারাপ। তাই বাড়ির সবারই মনটা অনেক খারাপ। তো ঠিক আছে বন্ধুরা।